নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পোলট্রির ডিমের অমলেট কারির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই অমলেট কারির রেসিপিটি। অমলেট কারির জন্য সবার প্রথমে ডিমের অমলেট তৈরি করে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আর লাগছে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। আমি একসাথে দুটো করে অমলেট তৈরি করব। বেশ ভালো করে মিক্সড করে দেব। কড়াইতে বেশ ভালো করে তেল লাগিয়ে নিতে হবে। যেহেতু ডিমের অমলেট তৈরি করব, খুব একটা বেশি তেলের প্রয়োজন নেই। এভাবে একটু ছড়িয়ে দেব। ওপরা যখন ওপর সাইডটা যখন অল্প ড্রাই হয়ে আসবে, এভাবে ফোল্ড করে দেব। ডিম আমি তিন টুকরো করে নেব। প্রথম ব্যাচের অমলেট তৈরি করা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
আমি এখানে আট পিস ডিম নিয়েছিলাম, চারবারে আমি তৈরি করে নিয়েছি। অমলেট তৈরি করে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন থেকে যখন একটা ভাজা ভাজা গন্ধ বেরোতে শুরু করে দেবে, সেই পর্যায়ে দিয়ে দেব দু চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। দু তিন মিনিট আদা ও কাঁচা লঙ্কা বাটা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটোর পেস্ট। আর দিয়ে দিয়েছি একটা রসুন, যেটা আমি থেতো করে নিয়েছিলাম। আর লাগছে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি বেটে নিয়েছি, একেবারে মিহি করে বাটিনি, একটু গোটা রেখে বেটে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো মশলা ধোয়া জল। এই রান্নাতে আমি জিরে বা ধনের গুঁড়ো অ্যাড করছি না, আপনারা চাইলে জিরে বা ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে চার পাঁচ মিনিট মশলা কষিয়ে নেব। আর লাগছে আলু। একটা বড় সাইজের আলু আমি সেদ্ধ করে নেওয়ার পর এভাবে একটু হাত দিয়ে আধা ভাঙা করে নিয়েছি। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। আর দিয়ে দেব আলু, যেটা আমি আধা ভাঙা করে নিয়েছিলাম। অফ ক্যামেরায় আমি আরেকটা আলু আধা ভাঙা করে অ্যাড করেছি, পরিমাণটা খুব কম হয়ে গেছিলো, যেহেতু আমার ডিমের পরিমাণটা বেশি রয়েছে। হাই ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। চার পাঁচ মিনিট রান্না করব।
চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ডিমের অমলেট। আমি পোলট্রি মুরগির ডিম দিয়ে ট্রাই করলাম, আপনারা চাইলে দেশি মুরগির ডিম দিয়ে বা হাঁসের ডিম দিয়েও ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে অমলেট আরও তিন চার মিনিট রান্না করব। আর লাগছে একটা ছোটো সাইজের টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো হাফ চামচ শাহি গরম মশলা। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন। গ্রেভির সাথে শাহি গরম মশলা পাউডার বেশ ভালো করে মিক্সড করে দেব। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দশ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। অনেকটা সময় হয়ে গেছে, ডিমের অমলেট কারি রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।